যে নিজে বাংলাদেশ সৃষ্টির বিপক্ষে কাজ করেছেন, হ্যাঁ, যে নিজে প্রকাশ্যে সাক্ষাৎকারে বলেন যে বাংলাদেশ উনি চান নাই, উনি পাকিস্তানকেই সাপোর্ট করেছিলেন মুক্তিযুদ্ধের সময়, সেই মানুষের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? হুম? দেশ ধ্বংস আশা করতে পারি, দেশ বিক্রি আশা করতে পারি, চোখের সামনে দেশকে অন্য কারো হাতে তুলে দেওয়াই আশা করতে পারি। খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ বলেন, বাংলাদেশের প্রতি বলেন, তার কোনো মায়া তো কাজ করার কথা না, কাজ করেও না। ওই যে বারবার বলি যে এই পর্যন্ত পঁচাশি বছরের এক টাকা উনি বাংলাদেশে দান করেছেন বা দিয়েছেন বা সাহায্য করেছেন, কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। কিন্তু ওনার বয়স কিন্তু পঁচাশি, হ্যাঁ, উনি এখন কিন্তু বাংলাদেশের গদিটি দখল করে রেখেছেন। হ্যাঁ, গদির লোভ কিন্তু ছাড়তে পারেন না। তো যাই হোক, কিন্তু আবার সমস্ত জীবনের যাই আয় উপার্জন সবই আবার বাংলাদেশ থেকে। হ্যাঁ, কিন্তু জমা করেন কোথায়? আমেরিকাতে। সাহায্য করেন কাদের? ইসরায়েলকে। সাহায্য করেন মানে ডোনেশন দেন কাকে? হিলারি ক্লিন্টনের আমেরিকার হচ্ছে নির্বাচনের প্রচারণার জন্য দেন, হাজার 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 কোটি ডলার দেন। কিন্তু বাংলাদেশের বন্যা হোক, খরা হোক, জলোচ্ছ্বাস হোক, ভূমিকম্প হোক, এক টাকা এই পর্যন্ত উনি দান করেননি, কোনো কিছুতে উনি অবদান রাখেননি। কিন্তু দেশের গদিটি বাংলাদেশের জনগণ ওনার ওনাকে দিয়ে রেখেছেন, ওনাকে বসিয়ে রেখেছেন। অনেক আশা বাংলাদেশের কিছু রাজাকার বাহিনীর, সেই আশা ওনার উপর, উনি দশ বছর থাকুক, পঞ্চাশ বছর থাকুক, পঁচিশ বছর থাকুক, সেই আশা। যাই হোক, তা এই এই সরকারের কাছে, এই অবৈধ সরকারের কাছে প্রশ্ন, শেষ পর্যন্ত আমাদের চট্টগ্রামের যেই পোর্ট আছে, হ্যাঁ, যে আমদানি রপ্তানির যেই আমাদের পোর্ট আছে, সেটিও তো বিদেশি সংস্থার হাতে তুলে দিয়েছেন, তাই নয় কি? হ্যাঁ, কি বলেছিলেন আপনি? এটিতে যদি বাংলাদেশের জনগণ রাজি না হয় তাহলে তাদেরকে বাধ্য করা হবে, তারপরে বিশ্বের সবচেয়ে সবচেয়ে পারদর্শী টিম নিয়ে এসে এই চট্টগ্রাম পোর্টকে আপনি চালাবেন। হ্যাঁ, তারপরে আপনি আপনার শক্তি দিয়ে সেটা করেছেন। তো এখন এগুলা কেন হচ্ছে? কেন কোটি কোটি টাকার কন্টেনার চুরি হয়ে যাচ্ছে? ও বিদেশিদেরও কি চোর বানিয়ে নিয়ে এসেছেন, নাকি আপনার পক্ষে যেন চুরি করতে পারে সেই দলিলে সিগনেচার করে নিয়ে আসছেন? এই চোরদের পিছনে তো অবশ্যই আপনি দাঁড়িয়ে আছেন, আপনার মতন মহাচোর দাঁড়িয়ে আছে, তাই নয় কি? হ্যাঁ, কন্টেনার চুরি হয়ে যাচ্ছে বিদেশিদের হাতে পোর্ট যাওয়ার পরে এখন কি হইল? মানে কোটি কোটি টাকার জালিয়াতি কাগজপত্র ধরা পড়েছে, যেটা দিয়ে সিগারেট আনা হচ্ছে। হ্যাঁ, বিদেশ থেকে সিগারেট আনা হচ্ছে। কোথায় আপনার এই যে বিশ্বের সেরা শ্রেষ্ঠ টিম, মানে সুদক্ষ পারদর্শী বিদেশি টিম কোথায়, যেটা একেবারে বাংলাদেশের এই চট্টগ্রামের এই পোর্টটিকে একেবারে আসমানে উঠাই নিয়ে যাবে? আসমানে তো উঠাচ্ছে, কিন্তু তাদের পকেট ভারী করে তারা উঠতেছে আসমানে। জনগণের তো সুবিধা হচ্ছে না, জনগণের লস হচ্ছে। কন্টেনার চুরি মানে হচ্ছে কোনো না কোনো ব্যবসায়ী ব্যবসায়ীর একেবারে ধ্বংস করে দেওয়া, ব্যবসায়ীকে ধ্বংস করে দেওয়া, পথে বসায় দেওয়া। হুম তারপরে হচ্ছে মানে দেরি হচ্ছে, পণ্য খালাস হচ্ছে অনেক দেরি করে, হ্যাঁ, যেটাতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত কিছুই হচ্ছে। তা এত সুদক্ষ মানুষ বাংলাদেশের কোনো মানুষের উপর আপনার ভরসা নাই, ভরসা থাকবে কি করে? আপনি তো বাংলাদেশি বিশ্বাস করেন না, আপনি বাংলাদেশি পছন্দ করেন না, বাংলাদেশের মানুষ পছন্দ করবেন কিভাবে? তাদের প্রতি কিভাবে আপনার মায়া তৈরি হবে, আবেগ তৈরি হবে? কিছুই তৈরি হবার কথা না। আপনি নিজেও আপনার জীবনকালে সবচেয়ে বেশি সময় থেকে আসছেন আমেরিকাতে, বাংলাদেশে আপনার অবদান কি? কিছুই না। তা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ দুটার প্রতি আপনার কোনো দায়িত্ববোধও নাই, আপনার কোনো আবেগও নাই, কোনো মায়াও কাজ করে না, কোনো কিছুই কাজ করে না। খালি কিভাবে অন্য দেশের কাছে দেশ বিক্রি করে দিবেন আর নিজের পকেট ভারী করবেন, নিজের গদিটা কিভাবে আঁকড়ে ধরে থেকে অবৈধভাবে এই গদিকে ব্যবহার করবেন, দিনের পর দিন আপনি সেটাই করে যাচ্ছেন, সেটাই করে যাচ্ছেন। কেন এখন কেন কন্টেনার চুরি হয়, আর এখন কেন খালাস হইতে মালামাল খালাস হইতে দেরি হয়, বা বিদেশ থেকে জালিয়াতি কাগজপত্র কিভাবে চলে আসে, জালিয়াতি কাগজপত্রের মাধ্যমে পণ্য কিভাবে চলে আসে, দেশে কিভাবে ঢোকে, একটু জানাবেন কি? একটু জানাবেন কি? আপনার কাছ থেকে কিছু জানার ইচ্ছা করা মানে বৃথা। আপনি হচ্ছেন গণ্ডমূর্খ এবং রাজাকার একটা ব্যক্তি, যার কাছে দেশ জনগণ দিয়ে যে কি বিপদের সম্মুখীন হয়েছে, কি ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে দেশকে, সেটা আর বলার উপেক্ষাই রাখে না। হুম।